আরে জায়দা,
তোমার স্বামী তোমারে তালাক দিছে শুনছি, শুনে মনে খুবই কষ্ট পাইছি, মর্মাহত। চিন্তা করো না, আমরা দশজন আছি না।
স্নান করতেছে দেখেন না কি গপ শুরু করছেন।
কি ক জায়দা, গপ করার টাইম আমার আছে? ছুটাছুটির মধ্যে আছি। কেন ছুটাছুটির মধ্যে আছি হিস্টোরিটা শুনবা?
আপনি যদি এক্ষুনি না যান আমি কিন্তু চিক্কু দিয়ে লোক জোগাড় করব।
স্নান করতেছো, সাবান কই? খারাপ, সাবান নিয়ে আসি। যায় দেখো জায়দা।
তুমি জঙ্গলে কি করো? তোমার তো সাপে কাটবো।
তুমি চৌধুরী সাহেবের বাড়ি চেনো?
চিনি।
আমাকে ওই বাড়িতে নিয়ে যাবে?
না, আমি ভয় পাই। তার বন্দুক আছে, বন্দুক দিয়ে গুলি করব।
তোমাকে তো গুলি করবে না, আমাকে করবে। করুক।
না গো, আমি পারবো না।
হ্যালো মা, আমি বিরাট বিপদে পড়েছি।
আজকে আমি করতে যাব বিয়া, বিয়া, রুমাল মুখে পাগড়ি মাথায় দিয়া। আজকে আমি করতে যাব বিয়া। ও সানাই বাজে তা না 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 সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও সানাই বাজে তা না না সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও বধূ কইরা যে আনবো আমার ঘরে। ও বধূ।
আমি যে রোজ রাইতে আপনারে স্বপ্নে দেখতাম, এটা আপনি জানেন?
আপনি আপনি করবা না তো, আপনির দিন শেষ। যা বলবা তুমি করে বলো।
পরশু রাইতে স্বপ্ন দেখছি তুমি বড়শি দিয়া এত বড় একটা কাতলা মাছ ধরছো, আর আমারে এসে বলছো, লতা মাছটা নিজের হাতে রাতো তো। তখনই বুঝছি
কি বুঝছো?
বুঝছি তোমার সঙ্গে শিগগিরই আমার বিবাহ হবে।
তুমি খুশি হইছ? অল্প না বেশি?
বেশি।